খুলনার পাইকগাছায় অক্লান্ত পরিশ্রম ও দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে চিংড়ি চাষে অসামান্য সাফল্যে সাবলম্বী তরুণ উদ্যোক্তা চিংড়ি চাষী গোলাম কিবরিয়া রিপন। বিস্তারিত থাকছে আমাদের খুলনার পাইকগাছা প্রতিনিধি মোহাম্মদ ফসিয়ার রহমানের প্রতিবেদনে।
যমুনা মণ্ডল। আমি এই দীর্ঘ চার পাঁচ বছর ধরে এই রয়্যাল ফিশে কাজ করছি। আমাদের নিয়মিত ইনি টাকা পরিশোধ করে দেন। প্রতি কাজ করার ফলে আমাদের সংসার আগে থেকে অনেক ভালো চলে।
আমি অসীম মণ্ডল, দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমি রয়্যাল ফিশ কালচারে সম্পৃক্ত। আমার এখানে পঁচাত্তর থেকে আশি জন কর্মচারী মাসিক বেতনে কাজ করে। এখানে আমরা চাকরি করে আমাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পেরেছি। বিভিন্ন অভাব অনটনের মধ্য দিয়ে যখন গেছে তখন রয়্যাল ফিশ কালচারের স্বত্বাধিকারী গোলাম কিবরিয়া রিপন সাহেব ওনার সঙ্গে যোগাযোগ করায় আমরা এখানে চাকরির সুযোগ পেয়েছি। তার এখানে চাকরি করে আমরা গর্বিত এবং তার মঙ্গল কামনা করি।
Bilal Ahmed, Royal Fish Trading plus Royal Fish কালচারে আজ দীর্ঘ বাইশ বছর ধরে এখানে চাকরিরত আছি। Royal Fish plus Royal Fish কালচারের সর্বমোট স্টাফ মিলে প্রায় আড়াইশো লোক মতো আমরা এখানে চাকরি করি। আমাদের মালিক গোলাম কিবরিয়া রিপন আমাদের ভালোভাবে সে পরিচালনা করে এবং আমরা তার এখানে চাকরি করে আমরা গর্বিত। পরিবার পরিজন নিয়ে আমরা খুব ভালোভাবে রয়েছি।
Kibria Ripon, proprietor Royal Fish Culture, Paikgachha. আমি দুই হাজার সাত সাল থেকে এই ব্যবসার সাথে সম্পৃক্ত হই। তখন আমার ঘেরের আয়তন ছিল দেড়শো বিঘা, এখন আমার ঘেরের আয়তন প্রায় দুই হাজার বিঘার কাছাকাছি। আমার এই সফলতার কারণে অত্র এলাকার প্রায় পঁচাত্তর লোকের কর্মসংস্থান হয়েছে স্থায়ী, আর অস্থায়ী প্রায় আরও চারশো লোক কাজ করে আমার ফার্মে। উপজেলা থেকে জেলা পর্যায়ে বিভিন্ন পদক পেয়েছি, সম্ভাবনা পেয়েছি। আর এই সফলতার পিছনে আমার অফিসের স্টাফদের নির্লস সহযোগিতা, পাইকগাছা মৎস্য অফিসারের সহযোগিতা, ভবিষ্যতে আমি আরও যাতে অনুপ্রাণিত হই এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেন পাইকগাছার অর্থনীতিতে আরও বড় বেশি ভূমিকা রাখতে পারি, দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারি, এই জন্য সবার দোয়া কামনা করছি।
চিংড়ি চাষি গোলাম কিবরিয়া রিপন, উনি আধুনিক পদ্ধতিতে চিংড়ি চাষ, আমি বলবো যে উন্নত সনাতন পদ্ধতিতে চিংড়ি চাষ করে ব্যাপক সাড়া ফেলেছেন আমাদের এই পাইকগাছা উপজেলাতে। ওনার চিংড়ি চাষে উনি যে ধরনের সংস্কার এনেছেন, সেই সংস্কারের মাধ্যমে উনি নিজে স্বাবলম্বী হয়েছেন। সাথে আরও উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ওনার যে ঘেরগুলো রয়েছে সেখানে অনেক কর্মচারী কর্মসংস্থান হয়েছে। উনি দারুণ উৎপাদনের মাধ্যমে যেমন নিজে নিজে স্বাবলম্বী হয়েছেন, উন্নয়ন নিজের উন্নয়ন ঘটিয়েছেন, সাথে সাথে মানুষের এলাকার মানুষের উন্নয়নে উনি ভূমিকা রাখছেন। উনি একজন সামাজিকভাবেও তার ভূমিকা রাখছেন এবং আমি তার সফল বলে মনে করি।